তেঁতুল কে না খায়? তেঁতুল কিন্তু সকলেরই একটা পছন্দের জিনিস। তেঁতুল খেলে অত্যন্ত একটা টক জাতীয়, কিন্তু তেঁতুলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, বিশেষ করে ভিটামিন সি। এবং এই তেঁতুলের যে বিচি আমরা ফেলে দেই, এই তেঁতুলের বিচিটা পুরুষদের জন্য হচ্ছে একটা মহামূল্যবান একটা ঔষধ। যাদের শুক্রাণু একেবারে তরল, একেবারে পাতলা, টাইমিং একেবারে নাই বললেই চলে, সেটাকে ঠিক করা যায় আপনার এই তেঁতুলের বিচি দিয়ে। আমরা যে তেঁতুলকে তেঁতুলের বিচিগুলি ফেলে দেই, ফেলে না দিয়ে অথবা এ ধরনের সমস্যায় যারা ভুগতেছেন, যৌন সমস্যায় যারা ভুগতেছেন, যে শুক্রাণুটা একেবারে পাতলা, টাইমিং একেবারে নাই বললেই চলে, সহবাস করতে গেলে এক দেড় মিনিটে আপনার শুক্রপাত হয়ে যায়, পানির মতো পাতলা হয়ে গেছে, এটা কি একদম মাখনের মতো আপনি গাঢ় করতে পারবেন। এই চিকিৎসাটা আমি কোথায় থেকে নিছি তাও আমি আপনাদেরকে বলে দেই। দেখেন, আমার কাছে যে বইটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার আদি ও আসল হযরত লুকমান হেকিম হাকিম রহমতুল্লাহ আলাইয়ের কবিরাজি ও হেকিমের চিকিৎসা লতাপাতার গুণ ও চিত্রসহ। এই বইটা আমার, এটা অনেক পুরনো। এই বইটা আমি সংগ্রহ করছিলাম আমি যখন চিকিৎসা লাইনের প্রথম প্রথম দৌড়াদৌড়ি করি ওই সময় সংগ্রহ করছিলাম, কিন্তু এই বইগুলি এখন আর বর্তমানে বাজারে পাওয়া যায় না। আমি বহুত খোঁজাখুঁজি করছি, মানে এই বইটা আমার কাছ থেকে অনেকে সংগ্রহ করার চেষ্টা করছে, কিন্তু আমি অনেকে ফটোকপি নিতে পারছি, কিন্তু বই আমি সংগ্রহ করে দিতে পারি না, কেন এটা পাওয়া যায় না। তা আপনাকে যদি এই সমস্যাটা দূর করতে হয়, দেখেন এই বইয়ের একশত তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে আছে, একশো তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে আছে আপনার, দেখেন সহবাসে ধাতু যাদের তাড়াতাড়ি বের হয় তাদের জন্য। তো এখন এই তেঁতুলের বীজটাকে কিভাবে প্রসেসিং করবেন? তেঁতুলের বীজটাকে হামানদিস্তায় সেচে উপরে ছালটা ফেলে দিতে হবে, অর্থাৎ উপরে যে বিচির উপরে যে একটা কালো পর্দা থাকে বা ছাল থাকে, সেটাকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে এটাকে ভালো করে মিহি করে পাউডার করে নিতে হবে। আপনি যদি এই পাউডারটা প্রতিদিন সকালবেলা এক চামচ পাউডার, অর্থাৎ দেড়শো টাকা পানির মধ্যে, দেড়শো টাকা কত সত্তর থেকে পঁচাত্তর গ্রাম পানির মধ্যে দিয়ে আপনি খাবেন প্রতিদিন সকালবেলা, চল্লিশ দিন যদি কোনো ব্যক্তি খাইতে পারে, তার যত পূর্ণ যৌন সমস্যায় থাক না কেন এটা সম্পূর্ণ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার এই তেঁতুলের বিচিটা শুধু শুক্রাণুই যে গাঢ় করে তা কিন্তু না, এটা কিন্তু আপনার টাইমিং বৃদ্ধি করে এবং প্রস্রাবের রাস্তায় যদি পেনিসের মধ্যে যদি আপনার কোনো ক্ষত থাকে, ইনফেকশন থাকে, ওগুলিও আপনার সলভ করে। অর্থাৎ পেনিসের অনেকগুলি রোগের কাজ করে, পেনিসটাকে শক্ত করে, স্ট্রং করে, মজবুত করে, টাইমিং বৃদ্ধি করে। আপনি যদি এটা এভাবে খেতে পারেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। অবশ্যই ফ্রেন্ডস, এ ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিন।